চট্টগ্রামে ইউনিসেফের চাকুরি, বাড়ি, সিএনজি দেওয়ার নামে বিভিন্ন নারী পুরুষ থেকে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মোজাম্মেল হক মিলন নামের এক প্রতারকের বিরুদ্ধে। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পাঁচ জুন বুধবার সকালে মোজাম্মেল হককে থানা হেফাজতে নেওয়া হয়। আটক হওয়ার পর তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে থানায় ভিড় করে ওই সমস্ত ভুক্তভোগীরা। জানা গেছে, প্রতারক মোজাম্মেল হক মিলন নিজেকে বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতা পরিচয় দিতেন এবং তার গ্রামের বাড়ি কক্সবাজার জেলায়। এ বিষয়ে পাহাড়তলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কেফায়েত উল্লাহ জানান, ভুক্তভোগী ওই প্রতারককে প্রথমে কোতোয়ালি এলাকা থেকে আটক করা হয়, পরে সদরঘাট থানায় নিয়ে যাওয়া হয়, এরপরে পাহাড়তলী থানায় আনা হয়। এই প্রতারক আটকের খবর পেয়ে থানায় আসছে বিভিন্ন ভুক্তভোগী। বিভিন্ন ভুক্তভোগী তার বিরুদ্ধে মামলা করছে। মামলার পরে কোর্টে চালান দেওয়া হবে। এদিকে ভুক্তভোগীরা জানায়, মোজাম্মেল হক মিলন নিজেকে বিদেশি দাতা সংস্থা ইউনিসেফের বড় কর্মকর্তা পরিচয় দিয়ে ইউনিসেফ সংস্থায় মাঠ পর্যায়ে মহিলা ফিল্ড অফিসার, সুপারভাইজারের চাকুরি, ব্যাংকের চাকুরি, ইউনিসেফের তহবিলে বাড়ি করে দেওয়া এবং তিন লাখ টাকায় সিএনজি দেওয়ার নামে প্রতারণা করে কোটি টাকা নিয়ে প্রতারণা করে। গেল মঙ্গলবার সন্ধ্যায় চেরাগী পাহাড় এলাকায় বঙ্গবন্ধু সৈনিক লীগের একটি সভায় যোগ দিতে আসলে খবর পেয়ে শতাধিক প্রতারিত নারী পুরুষ জড়ো হয়ে চেরাগী পাহাড় থেকে মোজাম্মেলকে আটক করে পুলিশে সোপর্দ করে।
ইউনিসেফ এমন একটা প্রতিষ্ঠান যেটা বিশ্বাস না করার কিছু নাই। উনি ইউনিসেফের নাম দিয়ে আমাদের সবাইকে আকৃষ্ট করে ফেলছে, এমনভাবে আকৃষ্ট করছে যে বাচ্চাদের যারা স্টুডেন্ট লাইফে আছে তাদেরকে দিবে বলছে, বলছে যে যারা প্রাইমারিতে আছে তাদেরকে শিশু থেকে ফাইভ পর্যন্ত খাতা কলম পেন্সিল পাঁচ বছরের সব যাবতীয় জিনিস দিবে, তিন মাস পর পর একটা পঁচিশ কেজি চালের বস্তা দিবে। এটা বললে কেন আকৃষ্ট হয়? তারপর প্রতিবন্ধীদেরকে ভাতা দিবে বলছে প্রতি মাসে, গর্ভবতীদেরকে দিবে বলছে। আর উনি প্রথম প্রথম কয়েকজনকে দিছে, দিয়ে সবাইকে মানে হাত করে ফেলছে। এখন বড়দানের যখন ঘরের জন্য সবার থেকে বিশ হাজার টাকা, বিশ হাজার সাতশো সত্তর টাকা করে নিচ্ছে, বলছে এটা একটা ফর্ম নিতে হবে সাতশো টাকা দিয়ে, আর বিশ হাজার টাকা জমা থাকবে, যখন ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ফেরত দিবে। এটা বলছে আর মানুষও বিশ্বাস করছে ওনাকে, বিশ্বাস করে সবাই টাকা তো টাকা দিয়ে ফেলছে। দেওয়ার পর এখন যখন আমরা সবাই প্রেশার দিচ্ছি, কিরে টাকা দিছি তিন মাস হয়ে গেছে, এখনো আপনারা কাজ ধরতেছেন না, কাজ করতেছেন না, গ্রাহকরা সবাই আমাদেরকে ইয়ে দিচ্ছে, বিরক্ত বানায় ফেলতেছে। এখন উনি কি করছে, আস্তে আস্তে ওনার সব কাগজপত্র সব সরাই উনি নিজে সরে যাচ্ছে। উনি বলতেছে আজকে আমার মা মারা গেছে, কালকে এসা হয়েছে, পরশু এরকম হয়েছে, এটা বলে বলে এখন মেয়ে যেটা প্রতিবাদ করে অফিসে ওই মেয়েটাকে উনি বের করে দিচ্ছে। এখন সিএনজি, এখন বলতেছে উনি সিএনজি দিবে, সিএনজির বাবদে তিন লাখ টাকা করে দিলে উনি পুরো একটা সিএনজি দিবে, ইউনিসেফ লেখা থাকবে, কোনো ওয়ার্ডে ধরবে না। এগারোটা সিএনজি আসছে বলে উনি কি করছে, নয় জন থেকে তিন লাখ টাকা করে নিয়ে ফেলছে।
এখন যখন সিএনজির মানুষগুলো ওনাকে ইয়ে দিচ্ছে, পেশা দিচ্ছে, উনি কালকে থেকে কালকে থেকে বলছে কি অফিস বন্ধ থাকবে, অফিস বন্ধ থাকবে এটা বলে উনি পালাই যাচ্ছে গা। ওনার যে কোনো আমাদের একটা কলিগ পাইছে ওনারে কোথায় মাদার বাড়িতে, উনি যখন নয়কে সব কিছু নিয়ে পালাই যাচ্ছে মাদার বাড়ি থেকে আমরা ওনাকে হাতে নাতে সবাই ধরে ফেলছি।
আপনি কিভাবে প্রতারিত হয়েছেন?
আমি হচ্ছে যে আমার এখানে ইউনিসেফের কেন্দ্র করবে বলছে, আমার এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, একটা বেসরকারি মাদ্রাসা। তো আমি স্থায়ী, আমার ঘরটা হচ্ছে সেমি পাকা। তো উনি আমাকে বলছে যে ইয়া ইউনিসেফ থেকে যদি বাড়ি বাঁধার কোনো ইয়ে আসে তাহলে আমারটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে করে দিবে, আর হচ্ছে যে আমাকে দুইটা সিএনজি দিবে। এটা বলে ওটা রেজিস্ট্রেশন ফি হিসেবে আমার কাছে তিন লাখ টাকা চাইছে। আমার কাছে তিন লাখ টাকা ছিল না, আমি এক লাখ বিশ হাজার টাকা ক্যাশ দিছি। আর হচ্ছে আমার একটা গলার দেড় ভরির চেয়ে বেশি ওজনের একটা হার ছিল, সেটা আমার হাজব্যান্ড ওকে দিছে। আমার হাজব্যান্ডকে মাইন্ড ব্রেইন ওয়াশ করে, মানে উনি ভাইটাই এইগুলো বলে তারপর আমার হাজব্যান্ড থেকে নিছে।
হাকিম কলেজের স্টুডেন্ট সৈয়দ মোজাম্মেল হক মিলন আমাকে ব্যাংকের চাকরি দেওয়ার কথা বলে আমার থেকে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছে, কিন্তু আমাকে কোন ব্যাংকের কোনো চাকরি টাকরি দেয়নি। এখন এই এই চাকরি দেওয়ার কথা বলে আমার থেকে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছে। এখন আমার ফ্যামিলির অবস্থা খুব খারাপ, এই টাকাগুলো অনেক কষ্টের মাধ্যমে দিয়েছি, এখন এই টাকাগুলো আমি ফেরত চাচ্ছি। উনি আমাকে অনেক অনেক কষ্ট করে এই টাকাগুলো দিয়েছে আর কি, ফ্যামিলি থেকে জোগাড় করে, কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
আমি প্রতারিত হয়েছি যে আমার একটা দোকান আছে পূর্ব মাদার সেবক কলোনিতে, আমার থেকে টানের জন্য চাউল, ডাল, আলু, পেঁয়াজ এগুলি নিত, নিয়ে আমাকে কয়েক মাস আমাকে বিল পেমেন্ট করছে ভালোভাবে। করার পরে এক লাখ সাতাত্তর হাজার চারশো এক লাখ সাতাত্তর হাজার চারশো সত্তর টাকা ইয়ে ত্রাণ নিয়ে আমার দোকান থেকে এগুলি আমাকে ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে। তারপর আমার ভাগ্নে একটা মুস্তাফা কলেজে পড়তো, ওনাকে দেখে বলছে উনি কী করে? আমি বলতেছি দাদা উনি তো কলেজ বন্ধ, এখন কিছু করে না, আমাকে এসে একটু হেল্প করে, বলতে ওনাকে একটা চাকরি দেবো। এইভাবে এই চাকরির কথা বলে এক লাখ আশি হাজার টাকা আমাদের থেকে নিছে। এক লাখ আশি হাজার টাকা নিয়ে বলছে যে মার্চ মার্চ মাসে চাকরি দেবে, মার্চ মাসে চাকরি দেওয়ার কথা। এরপরে চাকরি দেয়, বলছে জুন মাসে দিবে। জুন মাসে আসছে, জুন মাসে যখন ধরছি উনি বলছে জুন মাসে হবে না, দশ তারিখে আবার টাইম দিছে। এরকম টাইম দেওয়ার পরে প্রতারণা করতে করতে উনাকে আমরা চারাগেপারতে আমরা ধরছি।